হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য খুবই সহজভাবে একটা রেসিপি নিয়ে এসেছি, আর সেটাও কিন্তু খুবই কম দামের মধ্যে। জাস্ট 5 টাকার চিপস আর একটা ডিম দিয়ে কিন্তু তোমরা করে নিতে পারবে এত সুন্দর একটা রেসিপি। তো তার জন্য আমি কী কী নিয়েছি, একটা 5 টাকা দামের লেজ নিয়েছি, টমেটো, গাজর, পেঁয়াজ আর লঙ্কা, সাথে নিয়েছি কিন্তু ধনেপাতা। সমস্ত কিছু একবারে কুচি করে নিয়েছি, দেখতেই পেয়েছো। আর এখন চিপসটাকেও ভেঙে নিচ্ছি। তারপর একটা পাত্রের মধ্যে সমস্ত কিছু একসঙ্গে কিন্তু দিয়ে দিচ্ছি। আর একটুখানি হচ্ছে নুন দিয়ে সেই ডিমটা ফাটিয়ে নিয়েছিলাম, সেটা কিন্তু একটা বাটির মধ্যে পুরোপুরি দিয়ে এখন মিশিয়ে নেব পুরোপুরি। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে টিফিন বক্সে দিয়েও করতে পারো, তবে আমি আজকে এটা টিফিন বক্সে দিয়ে করছি না। এই যে দেখতে পাচ্ছ পরিষ্কার ক্যারি নিয়ে নিয়েছি, তারপর সেগুলোকে ভালো করে বসিয়ে দিয়েছি। আবার এবার এই যে মিশ্রণটা আমি করেছিলাম ডিম দিয়ে, সেটা কিন্তু একটু একটু করে ওই ক্যারির ভেতরে দিয়ে এই যে সুতোটা সেটা দিয়ে কিন্তু আমি ভালো করে মানে বেঁধে নেব। তারপরে এখন নিয়ে যাব আমি কাঠের উনুনের সামনে, কারণ ওখানেই আমি হাঁড়িটা চাপিয়ে দিতে এসেছিলাম। তো হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়েছি। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। দেখতেই পাচ্ছ জলটা আগে থেকেই একটু গরম করে রাখা ছিল। তারপরে হচ্ছে এখানে যেহেতু সমস্ত কিছু করতে গেছিলাম সেই জন্য হচ্ছে পুরো আগুনটা নিভে গেছে, যেহেতু পাতা দিয়ে হচ্ছিল। তারপর কিন্তু দেখতেই পাচ্ছ আমি তার মধ্যে সেই যে জিনিসটা করে এনেছিলাম ক্যারিতে ভরে, সেটা কিন্তু দিয়ে দিয়েছি। আর ইতিমধ্যেই কিন্তু ওটাও ফুটে গেছে, তোমরা দেখতে পেয়েছো। আর এখন কিন্তু আমি খুব সুন্দর করে তুলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়ে গেছে। এটা যদি বলতে পারো যে আনহাইজেনিক হবে, অবশ্যই হবে, তবে ক্যারিতে করেছি আমি ফার্স্ট টাইম করেছি বলেই। আর টিফিন বক্স আমার বোন একবার করেছিল, সেটা কিন্তু খুব একটা মানে বুঝতে পারিনি যেহেতু, সেই কারণে ভালো হয়নি। তাই আমি ভাবলাম এটাতে করেই দেখা যাক কীরকম হয়। তো কি সুন্দর দেখতে পেয়েছো। আর যেহেতু ভেজিটেবলসগুলো ছিল সেই কারণে কিন্তু একটা আলাদা মানে সৌন্দর্য ছিল। তো তারপর আমার বোন যেহেতু ঘুমিয়েছিল, ওর জন্যই কিন্তু আজকে আমি সারপ্রাইজটা করেছিলাম। তো ও কিন্তু জাস্ট দেখে অবাক হয়ে গেছে কত সুন্দর হয়েছে। আর আমরা এটা টমেটো সসের সাথে সার্ভ করেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।